হ্যালো ফ্রেন্ডস, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মটরশুঁটির কচুরি। এর জন্য আমার লাগছে, আমি এখানে তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি, এক কাপ মটরশুঁটি নিয়ে নিয়েছি, এক কাপ তেল নিয়ে নিয়েছি। আমি কিন্তু এই কাপের মাপেই সব নিয়েছি। আমি জল নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি তিনটে, খাওয়ার সোডা নিয়ে নিয়েছি, এখানে আদা বাটা আছে, লবণ আছে, হলুদ আছে। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এবারে আমি যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি। এতে আমি মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। শীতকাল মানেই কিন্তু মটরশুঁটির কচুরি। এবারে আমি এতে কালো জিরে আর লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু জল দিচ্ছি, এক চামচ মতো। আমি এটাকে একটা খুব ভালো পেস্ট বানিয়ে নিয়ে আসছি। এই যে আমি কিন্তু মটরশুঁটিটা এরকম একটা পেস্ট করে নিব, যাতে একটাও গোটা না থাকে। এবারে আমি যেটা করব, আমি এবারে পুরটা তৈরি করে নেব। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, কড়াই আমার গরম হয়ে গেছে। এবারে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে বাটা মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আমি মিক্সির ধোয়া জল, একটুখানি জল আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি মিক্সির বাটি ধুয়ে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন থেকে চার চামচ জল দিয়েছি, তার বেশি দিইনি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি এবারে সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। এবারে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন একেবারে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আমি এবারে ময়দাটা রেডি করে নিই। আমি ময়দাটা নিয়ে নিলাম। আমি এখানে খাওয়ার সোডাটা দিয়ে দিলাম, হাফ চামচেরও একটু কম আছে খাওয়ার সোডাটা দিয়ে দিলাম। আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে, তাহলে কচুরিগুলো খুব খাস্তা হবে। আমি এবারে লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু ময়াম করে নেব।
এইভাবে আমি ময়ামটা করে নেব। যখন ময়দাগুলো এরকম মুঠি হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়দাটার ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা মণ্ড তৈরি করে নিচ্ছি। এই যে আমার ডোটা কিন্তু তৈরি। আমি কিন্তু এরকমই করব, খুব নরমও করব না, আবার খুব শক্তও করব না। এবারে আমি একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি। দিয়ে তেল দিয়ে আমি আরেকটুখানি এটাকে মাখিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি ঢেকে। তারপরে আমি এটা তৈরি করে নেব। এই যে আমি এখন এটাকে একটু ঢেকে রাখছি। এই যে আমার পুরটা অনেকটাই হয়ে এসেছে, কিন্তু আরও হবে। যতক্ষণ এটা কড়াই থেকে ছেড়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এটাকে কষিয়ে নেব। এই যে আমার পুরটা কিন্তু এবার কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। আমি কিন্তু আঁচটা মাঝারি অবস্থায় রেখেছি। এই যে এবারে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আমি এটা একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি লেচিগুলো কেটে পুরটা ভরে নেব। এবারে আমি গ্যাস অফ করে দিচ্ছি। এই যে যখন এরকমভাবে ছেড়ে যাবে তখনই কিন্তু আমরা গ্যাসটা বন্ধ করে দেব। এই যে এবারে আমি ময়দা থেকে লুচির মতো করে লেচি কেটে নেব। এই যে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, আমার কিন্তু কড়াইটা গরম হয়ে গেল। এবারে আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে তেলটা গরম করে নেব। এই যে আমি পাটাটাতে কিন্তু একটু তেল মাখিয়ে নিচ্ছি, পাটা না সরি চাকতিটায় একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবারে আমি লেচিগুলোর ভেতরে পুরটা ভরে নিচ্ছি। এই যে আমি লেচিটা নিলে এবার আমি একটা বাটি তৈরি করে নিচ্ছি। যেরকমভাবে ডাল পুরি বা আলু পরোটাতে আমরা ভরি সেইভাবেই ভরবো। এবারে আমি একটুখানি পুর নিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু একটু নরম অবস্থাতেই নামাবেন। এবারে আমি হালকা হালকা করে মুখটা চেপে নিচ্ছি, যেইভাবে চেপে নেব, নিয়ে এরকমভাবে গোল করে নেব। আমার যেদিকটায় মুখটা ছিল সেদিকটা কিন্তু আমি বেলার সময় নিচে রাখবো।
তাহলে কোনো ফেটে যাওয়ার ভয় থাকে না। এবারে আমি বেলনিটাতেও একটুখানি তেল মাখিয়ে নিচ্ছি। এবারে আমি হালকা হাতে খুব ভালো করে বেলে নিচ্ছি। আমি কিন্তু খুব বড় বড় করব না, একটু মোটা মোটাই করব, কারণ কচুরি তো, কচুরি খুব বড় বা পাতলা ভালো লাগে না, একটু মোটা মোটাই ভালো লাগে। এই যে আমার কিন্তু হয়ে গেল, দেখে নিই যে একটুও কিন্তু ফাটেনি। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি, আমি আঁচটা কিন্তু একটু কমিয়ে দিচ্ছি। এইভাবে একটু চেপে চেপে দেব। যে আমার একটা দিক হয়ে গেল, এবারে আমি উল্টিয়ে দিচ্ছি, আমি উঠিয়ে নিচ্ছি। এভাবে আমি আর একটা আপনাদেরকে গড়ে দেখে দিচ্ছি। এই যে আমি আর একটা গড়ে দিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে এইভাবে আমি পুরটা কিন্তু চেপে চেপে করে নেব। এভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। এভাবে আমি গোল করে নেব। আমি সামান্য একটু তেল নিয়ে নিচ্ছি, তেল নিয়ে নিলাম। এবারে আমি এটাকে খুব হালকা হাতে বেলে নেব। খুব ধীরে ধীরে কিন্তু বেলতে হবে। এই যে আমার বেলাটা কিন্তু হয়ে গেল। আমি দেখে নিই, এই দিকটাও কিন্তু আমার একটুও ফাটেনি, একদম ভালো আছে। এবারে আমি এটাকে তেলে দিয়ে দিচ্ছি। এই যে আমি এবার এটাকে তেলে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নিতে হবে, নাহলে ফুলবে না কচুরিগুলো। এই যে তেলটা ভালো করে গরম করার জন্য কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে যাচ্ছে। যে উল্টিয়ে দিলাম, আঁচটা কমিয়ে দিচ্ছি। এই যে তৈরি আমার মটরশুঁটির কচুরি।
এই যে তৈরি আমার মটরশুঁটির কচুরি। একবার অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। আমি কিন্তু আলুর দম দিয়ে এটাকে পরিবেশন করছি। আমি কিন্তু আলুর দমের রেসিপিটা আপনাদেরকে আগেই দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা খাস্তা হয়েছে। এই যে একদম কিন্তু খাস্তা, ভেতরটা কিন্তু ভেতরটা কিন্তু এরকম হবে, পুড়ে ভরা। ময়ামটা কিন্তু খুব ভালো করে দেবেন।